পারে, চিকিৎসা কখনো ব্যবসা হতে পারে না। বলুন আমরা চিকিৎসা দিয়ে আন্দোলন করব, এই সাহসটা দেখান না। মানুষের প্রাণ বাঁচিয়ে তিলোত্তমা অভয়ার জন্য আন্দোলন করব।
উচ্চ আদালত ডাক্তারদের কাজে ফেরার জন্য বলছিলেন, কিন্তু ডাক্তাররা
সর্বোচ্চ আদালতের অবমাননা করছে ডাক্তাররা। ইভেন আমি যেটা ভিডিও দেখলাম যে ডাক্তাররা ডাইরেক্ট বলছে আমরা সুপ্রিম কোর্ট মানি না। তো তোমরা কাকে মানো? পাকিস্তানের সুপ্রিম কোর্টকে মানো, বাংলাদেশের সুপ্রিম কোর্টকে মানো, না নেপাল, না ভুটান, না শ্রীলঙ্কা, না কো কার সুপ্রিম কোর্টকে মানো? তোমরা কি কোত্থেকে এসছো? কোত্থেকে এসছো? ভারতবর্ষের, স্বাধীন ভারতবর্ষের সুপ্রিম কোর্টকে মানো না? স্বাধীন ভারতবর্ষের সংবিধানের তৈরি সুপ্রিম কোর্টকে মানো না? এটা সুপ্রিম কোর্টের চরম অব অবমাননা, সুপ্রিম কোর্টের চরম কন্টেম্পট অফ কোর্ট। এটা সুপ্রিম কোর্ট, আমি আশা করছি যে সুপ্রিম কোর্ট এই নিয়ে কগনিজেন্স নেবে এবং এই ডাক্তারদের এই এই অসৎ ডাক্তারদের বিরুদ্ধে, এই এই এরা কিছু এলিমেন্ট যারা ডাক্তারদের বদনাম করছে, এদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট ব্যবস্থা নেবে। আমি আবার বার বলেছি, আবারও বলছি, তিলোত্তমা যে কাণ্ড একটা বাংলার আরজিকরের মতন একটা প্রাইম লোকেশনে হয়েছে, এর থেকে দুঃখজনক জিনিস নেই, এর থেকে লজ্জাজনক জিনিস নেই। কিন্তু ভারত, পশ্চিম বাংলার এ বাঙালি সম্প্রদায়, তাদের মনে এখনো কম্পেশন, ভালোবাসা, প্রেম, প্রীতি, এখনো বই বিপ্লবীর সেই রক্ত রয়েছে বলে তারা কিন্তু গর্জে উঠল। উত্তরপ্রদেশে দেখবেন না, বিহারে আমি দেখতে পাই না, অনেক জায়গায় দেখা যায় না, কিন্তু বাংলায় গর্জে উঠলো সারা বাংলার প্রতিটা কোনায় কোনায়। সে সে রুলিং পার্টির লোক হোক, রুলিং সাপোর্টার হোক বা অপোজিশন সাপোর্টার হোক, সবাই মিলে সবাই মিলে আন্দোলন করলো, প্রতিটা অঞ্চলে আন্দোলন হয়েছে। মানে এই বাংলার আপামর বাঙালির ভিতরে এখনো কিন্তু রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে বিপ্লবীদের মনের যে কম্পেশন, লাভ, ভালোবাসা, প্রেম ছড়িয়ে রয়েছে। কিন্তু কিন্তু বর্তমানে যে ডাক্তাররা আন্দোলন করছে, এই আন্দোলনটা শুধু যদি নির্ব অবহার বা তিলোত্তমার জাস্টিসের জন্য হয়, তাহলে আপনারা মানুষের চিকিৎসা দিয়ে আন্দোলন করুন, সরকারকেও সহযোগিতা করুন অন্যভাবে, মানুষের ব্যাঘাত ঘটিয়ে নয়, মানুষকে মেরে নয়, মানুষকে মেরে নয়, মানুষকে মেরে নয়। সহযোগ আন্দোলন, গান্ধীজির যে আন্দোলন, গান্ধীজির যে আদর্শ, সে আদর্শ কিন্তু আলাদা। গান্ধীজির আন্দোলনে, গান্ধীজির অসহযোগে মানুষের ক্ষতি হয়নি, মানবের ক্ষতি হয়নি, জনসাধারণের ক্ষতি হয়নি। গান্ধীজি বিনা ক্ষতি করে অসহযোগ করার ওনার স্টাইল, ওনার ওনার নিয়ম একটু আলাদা ছিল। আমি যদি গান্ধীজির কয়েক কয়েক উদাহরণ দিই তো অনেক স্পষ্ট হয়ে যাবে, কিন্তু আমি বলতে চাইছি গান্ধীইজমকে বুঝতে হবে। আজকে ডাক্তাররা গান্ধীইজমকে বুঝে যদি গান্ধীর আদর্শে যদি চাই তাহলে আমি বলবো গান্ধীর আদর্শ এ নয় যে হাজার হাজার গরিব গরিব মানুষেরা যারা প্রাইভেটে চিকিৎসা করাতে পারে না, হ্যাঁ, গান্ধী জয়ন্তীতে গান্ধীর আদর্শ যদি উনি ডাক্তাররা মানেন, তাহলে আমি বলবো গরিব মানুষদেরকে ডিপ্রাইভড করে, অপ্রেসড করে, তাদের চিকিৎসায় ব্যাঘাত ঘটিয়ে, তাদের চিকিৎসা না করে আন্দোলন নয়।
গান্ধী জয়ন্তীতেই তো মিছিলটা করলো।
বলুন আমরা চিকিৎসা দিয়ে আন্দোলন করব। এই সাহসটা দেখান না, মানুষের প্রাণ বাঁচিয়ে তিলোত্তমা অভয়ার জন্য আন্দোলন করব।
সরকার তো সুরক্ষা দিতে পারছে না, আন্দোলন চললো, ডাক্তাররা আংশিক কাজে ফিরলেন, আমরা তারপরে দেখলাম সাগর দত্তের মতো ঘটনা। মানে ডাক্তাররা হসপিটালে যাবে, সেখানে তারা কাজ করেন, সেখানে যদি সুরক্ষা না পায় তাহলে কি তারা কাজে ফিরতে পারেন? আপনি যদি আদালতের ভিতরে সুরক্ষিত না থাকেন, আপনি পরের দিন থেকে কাজে আসতে পারবেন?
দেখুন, সরকার তো অনেক জায়গায় ব্যর্থ, সরকার তো ব্যর্থ। আমি কিছু কিছু জায়গায় আরজি করে বিশেষ করে এখন সেন্ট্রাল ফোর্স পাঠানো হয়েছে, তো সুরক্ষা তো দিচ্ছে সেন্ট্রাল ফোর্স, তাহলে কি হচ্ছে? সেন্ট্রাল ফোর্স দিচ্ছে না নাকি? তারা কি ভায়োলেট করছে? তো সেন্ট্রাল ফোর্স তো সুরক্ষা দিচ্ছে, আর কিসের সুরক্ষা চাই? আরও সুরক্ষা দিলে আমি বলবো গভর্নমেন্টকে দিতে হবে সুরক্ষা, কিন্তু সুরক্ষার নাম নিয়ে আপনি একটা মানে হালকা ইস্যুকে নাম নিয়ে হাজার হাজার মানুষকে মেরে ফেলে দিতে পারেন।
সিনিয়ররা তো আছেন চিকিৎসা করতে,
সিনিয়ররা কি চিকিৎসা করছেন? পিজিতে আমার কিছু একদিন আগে একটা রোগী ভর্তি ছিল, বারো দিন থাকলো। ভালো ভালো রোগীদেরকে, বিভিন্ন মালদা জেলার রোগীদেরকে ভরে ঢুকিয়ে রেখে দিচ্ছে, ভালো রোগীকে প্যারাসিটামল আর কি বলে ওষুধ টষুধ দিয়ে জল খাইয়ে রেখে দিচ্ছে। ও বলছে আমি তো ভালো আছি, আমাকে ছুটি দিয়ে দেন, বারো দিন আমার সঙ্গে কে থাকবে, পরিবারের লোক কে থাকবে? ও ডাক্তাররা বলছে এই তোমরা থাকো, এখন বেড খালি হলে খারাপ রোগী আসবে, আর খারাপ রোগী আসলে তাদের কাজ বেড়ে যাবে, তাদের প্রেশার বেড়ে যাবে। তো তারা সেই সিনিয়র ডাক্তাররা বদমাশি করে, আমি বলছি একদম বদমাশি করে, বদমাইশি করে মানুষকে যেন ভালো চিকিৎসা না পায়, ভর্তি হতে না পারে, ভালো রোগীকে ভর্তি করে রেখে নিচ্ছে। এই সিনিয়র ডাক্তারদের বিরুদ্ধে জুনিয়র ডাক্তাররা লড়ুক, আমরা সাথে আছি। কেন লড়ছে না?
সরকার দেখছে না কেন? সরকারি হসপিটাল,
সরকারকেও দেখতে হবে। সরকার, আমি তো বলছি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ স্বাস্থ্যমন্ত্রীকে এটা আমার দাবি যে আপনি ইমিডিয়েটলি ইনভেস্টিগেশন টিম পাঠান, কড়া পদক্ষেপ নেন। কড়া পদক্ষেপ না নিলে হবে না।
বেসরকারি হসপিটালের একটা ইন্ধন কাজ করছে অনেকে বলছেন, আপনি মনে করেন এটা?
হতে পারে, না না হওয়ার কিছু নেই। ডাক্তাররা যদি কিডনি খুলে, কিছু কিছু অসৎ ডাক্তার এবং অসৎ প্রাইভেট হসপিটালের প্রাইভেট হসপিটালে যদি কি মানুষের অঙ্গ প্রত্যঙ্গকে মানুষকে মানুষ না ভেবে ইনস্ট্রুমেন্ট ভাবা, মানুষকে একটা যন্ত্র ভাবা, যন্ত্র ভেবে তাদের নিয়ে যদি ব্যবসা করতে পারে, চিকিৎসা কখনো ব্যবসা হতে পারে না। আমি যেমন বলি, আমরা যেমন মনে করি যে যেমন আইন আদালতের ওকালতি ব্যবসায়ী ওকালতি profession is the noble profession, কিন্তু ওকালতি ব্যবসা নয়। ইভেন মাদ্রাজ হাইকোর্টের কিছুদিন আগে একটা রায় আছে, সেই রায়ে স্পষ্ট করে বলে দিয়েছে যে advocacy practicing is not commercial purpose. তো কমার্শিয়াল নেই, সেজন্য আমরা অ্যাডভার্টাইজও করতে পারি না। ওইভাবে ডাক্তারদেরও মানুষ নোবেল প্রফেশন হিসাবে দেখে, কারণ ডাক্তাররা মানুষের জীবন বাঁচায়। তো নোবেল প্রফেশন এটা ব্যবসা নয়। যারা এটাকে ব্যবসা করে নিয়েছে তাদের বিরুদ্ধে কেন্দ্র সরকার, ইউনিয়ন গভর্নমেন্ট, সমস্ত রাজনৈতিক দলকে একসাথে হয়ে এর তীব্র নিন্দা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
সুপ্রিম কোর্ট তো আরও বলেছেন আপনার সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে সুরক্ষা ব্যবস্থায় যে যে পদক্ষেপ শুরু করেছিল রাজ্য সরকার, সেগুলো অর্ধেকটাও হয়নি কোনো কোনো ক্ষেত্রে। তো সেক্ষেত্রেও তো রাজ্য সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া।
সুপ্রিম কোর্টকে সুপ্রিম কোর্টকে সেই দিকে কগনিজেন্স নেওয়া উচিত, সাথে সাথে মানুষের চিকিৎসায় ব্যাঘাত হচ্ছে এটাতেও কগনিজেন্স নেওয়া উচিত। দুটোই নেবে আমি আশা করছি। যা প্রধান বিচারপতি জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়, উনি খুব ভালো মানুষ এবং মানুষের ব্যথা বোঝেন, উনি অবশ্যই ব্যবস্থা নেবেন।